এষ পুষ্পাঞ্জলি ওং হ্রিং শ্রীং চামুণ্ডা ওই নমঃ। এই মন্ত্রে চামুণ্ডার পূজা করিয়া এতে গন্ধ পুষ্পে ওং চতুষ্ষষ্ঠী যোগিনীভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ত্রিপুরা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ভীষণা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং চণ্ডৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং কর্তৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং হর্তৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং বিধায়িন্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং করালা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং শূলিন্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং অস্ত্রেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ভূষণেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নবপত্রিকাবাসিন্যৈ দুর্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে প্রতিমাস্থ দেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং চিত্রস্থ দেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং হ্রিং শ্রীং চতুষ্ষষ্ঠী যোগিনীভ্যো নমঃ।